আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবাই তোমাদের কাছে পৌঁছে। এখন আমরা হচ্ছে 4.1-এর সমাধান করব 17 থেকে 20। এর আগের অঙ্কগুলো আমার আগের ভিডিওতে আছে। তাহলে আমরা করবো 17, 18, 19, 20। তাহলে এখানে 4টা অঙ্ক আছে সমাধান করার জন্য। এগুলো সমাধান করে আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে 17 নাম্বার হচ্ছে 4 to the power x equal to 8। তাহলে আমরা এটা সমাধান করে এক্স এর মান বের করব। কারণ আমরা যদি এখানে দেখি 4 to the power x, আমরা এগুলোকে সবগুলোকে ভাঙতে হবে, ঠিক আছে? যতটুকু ভাঙা যায় ততটুকু ভেঙে লিখবো। তাহলে আমরা 4টাকে কী করতে পারি, 2 স্কোয়ার লিখতে পারি। 2 স্কোয়ার মানে হচ্ছে 2 দুইটা। তাহলে আমরা যদি 2 দুইটা গুণ করি তাহলে 4 পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা 4টাকে 2 স্কোয়ার লিখলাম। এরপরে দেখবো যে 8টাকে কী লিখা যায়। তাহলে 8টাকে আমরা 2 কিউব লিখতে পারি, কারণ হচ্ছে 2 যদি আমরা 3টা গুণ করি দেখবো যে এটা আসতেছে, ঠিক আছে? ওই জন্য আমরা এটাকে কী করতে পারি, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, মানে 2 কিউব লেখা যায়। এখন আমরা কী করবো দেখি, ওই যে 2 এর উপর যেহেতু দুইটা পাওয়ার, 2 এর সাথে এক্সটা কী হবে যে গুণ আকার হবে, অর্থাৎ 2x হয়ে যাবে। তাহলে আমরা যদি করি 2x equal to 2 to the power cube. এরপর যদি দেখি এখন এখানে যে বৃত্তি আছে দুটো সেম, দুই পাশে সেম যেহেতু বৃত্তি আমরা দুটাকে বাদ দিয়ে ফেলতে পারি, just power equal to power লিখে যায়, অর্থাৎ 2x equal to 3। যেহেতু 2 2 একই বৃত্তি যেহেতু একই দুটোই বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে আমরা শুধু পাওয়ার ইকুয়াল টু পাওয়ার লেখা যায়, অর্থাৎ 2x equal to 3 লিখলাম। এরপর যদি দেখি এই পাশে হচ্ছে 2টা এক্সের সাথে গুণ আকার আছে, এটা হচ্ছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কী করবো, ভাগ আকারে নিয়ে যাব, অর্থাৎ 3 নিচে 2 হবে। তাহলে আমাদের এক্সের মান বের হয়ে গেছে। আমাদের 17 নম্বর সমাধান শেষ। তাহলে আমরা এক্স ইকুয়াল টু কত লিখতে পারি, 3/2। এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে যদি আমরা 18 নম্বরটা দেখি, 18 নম্বর অঙ্কটা হচ্ছে 2 to the power 2x plus 1 equal to 128, 128। এখানে অলরেডি 2 আছে, তাহলে আমরা 128টাকে 2 ভিত্তিক আকারে লেখার চেষ্টা করবো আর কি। তাহলে এখন 2 to the power 7 মানে 128টাকে আমরা 2 to the power 7 লিখতে পারি। 2 to the power 7 মানে 128, অর্থাৎ 2 7টা যদি আমরা গুণ করি, তারপরে দেখি 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 66, 66-র সাথে যদি আমরা 2 গুণ করি, ঠিক আছে, তাহলে দেখবো যে আমরা কত পাচ্ছি, 128 পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা 128টাকে কত লিখতে পারি, 2 to the power 7। তাহলে আমরা এই সাইড যেরকম আছে এরকম ঠিকভাবে লিখে রাখি, 2 to the power 2x plus 1, আর এদিকে হচ্ছে 2 to the power 7। তাহলে আমরা যদি দেখি এখানে সেম আগের অঙ্কের মতো বৃত্তি সেম হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, বৃত্তিটাকে বাদ দিয়ে দিব।
এখন আমরা কি করব, যদি বৃত্তি 2 2টাকে বাদ দিয়ে দিই আর উপরে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার লিখে যায়, অর্থাৎ 2x plus 1 equal to আমরা কি লিখতে পারি 7। তাহলে 2x plus 1 equal to 7। এখন আমরা কি করবো, এই পাশে অনেকটা আছে, এটা হচ্ছে এদিকে প্লাস, ওই পাশে একটা 7 আছে, সংখ্যার পাশে সংখ্যার আগে নিয়ে যাব, তাহলে প্লাস হলে ওই পাশে গেলে এটা কি হয়ে যাবে যে মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস আর হচ্ছে গুণ থাকলে ভাগ, ঠিক আছে। তাহলে ওইদিকে নিয়ে গেছে মাইনাস হয়ে গেছে। এখন 7 থেকে যদি 1 ছোটো যা থাকবে 6। এরপর যদি দেখি এখন 2টা এক্সের সাথে গুণ আকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স ইকুয়াল টু 6 ভাগ 2। তাহলে এখন আমরা যদি 6কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো যে 3 পাবো। তাহলে আমরা এখানে এক্সের মানটা পেয়ে গেছি, তাহলে আমাদের এক্সের মান পেয়ে গেছে খুব ইজিলি 3। তাহলে আমাদের 18 নম্বর আনসার শেষ। এরপর যদি আমরা 19 নম্বরটা দেখি, তাহলে এখানে আছে √3 পাওয়ার এক্স প্লাস 1, তারপর হচ্ছে 3 √3 to the power 2x minus 1। এখানে রুটের মান হচ্ছে হাফ, আর হচ্ছে রুটের ভিতরে যদি 3 থাকে তাহলে এটা মান হচ্ছে 1/3। তাহলে আমরা রুটের মান লিখে ফেলবো, আর হচ্ছে ওই যে রুটের ভিতরে যে 3 আছে ওইটা সহ লিখবো। তাহলে আমরা কি করতে পারি, রুটের মান লিখলাম, আরগুলো যেমন আছে তেমন রেখে দিলাম, এখানেও সেম, তাহলে 1/3। আর এদিকে হচ্ছে কী হবে যে 2x minus 1, বাইরে যেটা আছে সেটা লিখে রাখবো আমরা। এখন আমরা কি করতে পারি, এই যে দুইটা হাফ আর হচ্ছে উপরে এক্স প্লাস 1, একটা পাওয়ার একটা পাওয়ার সাথে গুণ আকার আছে, তাহলে আমরা দুটাকে গুণ করে দেবো, জাস্ট পাওয়ার পাওয়ারের সাথে গুণ। কারণ এটার সাথে যদি আমরা করি মানে হচ্ছে কি হাফের সাথে এক্স প্লাস ওয়ানটা হচ্ছে গুণ, তাহলে হচ্ছে এটা কি হবে উপরে একসাথে উঠে যাবে, পুরো রাশিটা ওয়ানের সাথে গুণ হইলে ওয়ানের তো কোনো ভ্যালু নাই, তাহলে এটা x plus 1 divide by 2 হয়ে যাবে। তাহলে আমরা কি করতে পারি, উপরে একসাথে x plus 1 divide by 2 লিখতে পারি। এরপর যদি দেখি এখানেও সেম হচ্ছে কি হবে 2x minus 1টা হচ্ছে ওয়ানের সাথে গুণ হয়ে উপরে উঠে যাবে। এখন আমরা যদি দেখি দুই জায়গায় হচ্ছে বৃত্তি সেম 3/3, তাহলে আমরা হচ্ছে সরি 3 3, তাহলে আমরা হচ্ছে 3 3 বাদ দিয়ে ফেলবো। তাহলে আমাদের জাস্ট পাওয়ার হিসেবে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার লিখবো, অর্থাৎ x plus 1 divide by 2, আর এদিকে হচ্ছে 2x minus 1 divide by 3। এরপর আমরা যদি দেখি আমরা এটাকে হচ্ছে আর গুণন পদ্ধতিতে সমাধান করব, জাস্ট এই দিকে 3-এর সাথে এক্স প্লাস 1 গুণ আর হচ্ছে 2 এর সাথে 2x minus 1 গুণ, তাহলে 3x এর সাথে এক্স প্লাস 1টা আমরা গুণ আকারে রাখছি আর 2 এর সাথে 2x minus 1টা আমরা গুণ আকারে রাখছি। এখন আমরা গুণ করব, 3-এর সাথে এক্স করলে গুণ হবে 3x, আবার 3-এর সাথে একবার 1 গুণ করতে হবে, তাহলে 3x plus 3 ওকে 3 ইকুয়াল টু 2 দুগুণ 4 4x, তারপর হচ্ছে মাইনাস 2 ওকে 2। এরপর যদি আমরা দেখি আমাদের ওই পাশে যে এক্স রাশিটা আছে আমাদেরকে এ পাশে নিয়ে আসতে হবে, কারণ আমরা হচ্ছে এক্সের মানটা বের করব। তাহলে 4xটা এ পাশে প্লাস, এটা এ পাশে আসলে হয়ে যাবে মাইনাস, সমান সমান এদিকে মাইনাস 2 আছে, চিহ্ন সহ ভালো করে লিখতে হবে কারণ হচ্ছে চিহ্নটা এখানে ম্যান্ডেটরি, নানা অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এখন 3টা এ পাশে প্লাস, এ পাশে হয়ে যাবে মাইনাস।
এখন যদি আমরা দেখি এদিকে হচ্ছে মাইনাস, এখানে থ্রি মাইনাস ফোর এক্স থেকে যদি থ্রি এক্স চলে যায় আর থাকবে মাইনাস ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে, মানে মাইনাস ফোর, ফোর যেহেতু বড় ওর আগে চিহ্ন আছে মাইনাস রেখে দিলাম, এদিকে মাইনাস টু আর মাইনাস থ্রি মিলে মাইনাস ফাইভ হয়ে যাবে। যদি একই চিহ্ন হয় তাহলে যোগ হয়, কিন্তু চিহ্ন থেকে যায়। এখন যেহেতু উভয় পাশে মাইনাস, তাহলে আমরা যদি দুই পাশে মাইনাসগুলোকে বাদ দিতে পারি তাহলে এক্স ইকুয়াল টু 5 লেখা যায়। এটাই হচ্ছে আমাদের আনসার। এরপর আমরা যদি 20 নাম্বারটা দেখি, 2 to the power x plus 2 to the power 1 minus x equal to 3, এটা একটু ভিন্ন ধরনের। তাহলে আমরা এটা যদি দেখি 2 to the power x plus 2 to the power 1, এরপর হচ্ছে একবার 2 to the power minus কত লেখা যায়, মাইনাস এক্স লেখা যায়। আমরা কী করছি, এটা ভাঙছি, একবার হচ্ছে 2 to the power 1 লিখলাম, আর একটা হচ্ছে 2 to the power minus x লিখছি। এরপর যদি আমরা দেখি 2 to the power x plus এই যে 2 এর উপর 1 মানে কত, জাস্ট 2 লিখলে হয়, 2 to the power 1 মানে হচ্ছে 2। এরপর এটা যদি দেখি একটা মাইনাস যেহেতু আছে তাহলে এই মাইনাসের জন্য আমরা 1 by 2 to the power x লিখতে পারি। অনেকগুলো এরকম মাইনাস রাশির অঙ্ক আগে দেখানো হচ্ছে, সো না বোঝার কিছু নেই। ইকুয়াল টু 3। এখানে আমরা যদি দেখি 2 to the power minus 1 থাকলে আমরা 1 বাই 2 লিখি, সেমভাবে 2 to the power minus 2 থাকলে আমরা 1 বাই 2 স্কোয়ার লিখি, তাহলে এটাও সেম আকার আসছে। এরপর আমরা যদি দেখি বা 2 to the power x plus এই যে দুইটা পাশে গুণ হয়ে যাবে 2 ওকে 2, নিচে হচ্ছে 2 to the power x equal to কত হয়ে যাবে 3। এখন হচ্ছে এই রাশি আর এই রাশি যেহেতু ইকুয়াল, আমরা এটাকে কি করব, একটা রাশি ধরে নিব, নাহলে এটা অনেক কমপ্লেক্স হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা কি করব, 2 টু the পাওয়ার এক্সটাকে আমরা এ ধরে নিব, যা যা ইচ্ছা পি কিউ যা যা ইচ্ছা ধরতে পারে, ঠিক আছে। জাস্ট আমি আমার সুবিধার জন্য আমি এ ধরে নিচ্ছি। এরপর যদি আমরা দেখি এখন হচ্ছে এখানে টু the পাওয়ার এক্সের জায়গায় আমরা কী করবো, এ বসাবো। ওই যে উপর যেখানে টু the power x আছে সেখানে সেখানে আমরা এ বসাবো, তার মানে a plus 2 by a equal to কত, 3। এরপর আমরা কি করব, লসাগু করব, ঠিক আছে। এখন দেখি এখানে 2 বাই এখানে এ নিচে যেহেতু কিছু নেই তাহলে আমরা 1 ধরছি। এখন হচ্ছে এ আর ওয়ানের হচ্ছে লসাগু হবে যে ওয়ান এ, এরপর 1 দিয়ে যখন একে ভাগ করবো এ থেকে যাবে, এর সাথে যদি আমরা এ গুণ করি, এ গুণ এ প্লাস এ দিয়ে যদি একে ভাগ করি তাহলে এ চলে যাবে, শুধু 1 থাকবে। তাহলে 2 এর সাথে উপরের 1টা গুণ, উপরের 2 এর সাথে 1টা গুণ, আর ওদিকে 3 আছে 3। এখন যদি দেখি নিচে এ আছে, এদিকে করলে হচ্ছে এ স্কোয়ার আর 2 ওকে 2 ইকুয়াল হচ্ছে 3। এখন কি করবো, এই যে এটা এখানে নিচে আছে না, ভাগাকার পাশে গেলে 3 এর সাথে গুণ হয়ে যাবে, তাহলেও কি হয়ে যাবে a square plus 2 equal to 3a। তাহলে 3-এর সাথে গুণ করে আমাদের 3a হবে। এখন আমরা কি করবো, 3 এটাকে এই পাশে নিয়ে আসবো, ওই পাশে যেহেতু প্লাস আছে এই পাশে আসলে হয়ে যাবে মাইনাস, তাহলে a square minus 3a, আর এদিকে প্লাস 2 আছে, যেহেতু ওই সাইডে কিছু নেই তাহলে আমরা 0 লিখতে পারি। এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে।
অর্থাৎ দুইটাকে ভেঙে আমরা থ্রি বানাবো। তাহলে দুইকে যদি আমরা ভাঙি আমরা 2 আর 1 পাচ্ছি, 2 আর 1 যোগ করলে আমরা কত পাচ্ছি? 3 পাচ্ছি। যেহেতু এখানে মাইনাস চিহ্ন, এই জন্য আমাদের দুইটার আগে কি করতে হবে যে মাইনাস দিতে হবে। তাহলে বা এস এই দুটার আগে কী চিহ্ন দিতে হবে, যেহেতু মাইনাস, যেহেতু মানে যোগ করতে হবে, তাহলে দুটার আগে মাইনাস দিলে একই চিহ্ন দিলে যোগ হয় কিন্তু চিহ্ন থেকে যায়। তাহলে minus two a minus a plus two equal to 0, দুটো মাইনাস মিলে মাইনাসে মাইনাসে মাইনাস প্লাস হবে, কিন্তু চিহ্ন থাকবে মাইনাস, আর দুই একে যোগ করে 3 হয়ে যাবে। এখন আমরা হচ্ছে কমন নিব, ঠিক আছে? তাহলে এখানে এ কমন নিলে থাকবে এ মাইনাস টু, আর এদিকে হচ্ছে এ প্লাস টু এর মধ্যে হচ্ছে কিছু যেহেতু কমন যাচ্ছে না, আমরা চিহ্ন সহ একটা ওয়ান কমন নিব, আর থাকবে এ মাইনাস টু, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু 0। এখন যেহেতু a minus two a minus two দুইবার আসছে, আমরা একবার লিখবো এ মাইনাস টু, এরপর একটা আসবে কি এ মাইনাস ওয়ান, ঠিক আছে, ইকুয়াল টু 0। এবার হচ্ছে a minus two equal to একবার জিরো ধরবো, a minus one equal to একবার জিরো ধরবো, ঠিক আছে? তাহলে a minus two equal to একবার zero, a minus one equal to যদি আমরা জিরো ধরি, বা a minus two equal to 0, opposite সাইডে আমরা কী ধরবো a minus one equal to 0। এরপর যদি আমরা দেখি এ ইকুয়াল টু, এটা যদি এ পাশে মাইনাস আছে, এটা ওই পাশে গেলে কী হয়ে যাবে যে প্লাস, সেমভাবে এ ইকুয়াল টু এ পাশে এটা মাইনাস আছে, এ পাশে গেলে হয়ে যাবে প্লাস। তাহলে এর মান আমরা একটা পাইছি টু আর একটা পাইছি ওয়ান, কিন্তু আমার কাছে এ মানে তো এ না, এ মানে তো আমরা কাকে ধরছি, টু এক্সটাকে ধরছি। এখন আমরা এর জায়গায় টু এক্স লিখবো, ঠিক আছে? এই জায়গায় আমরা কী লিখবো, টু এক্স লিখবো। তাহলে আমরা যদি এর জায়গায় টু এক্স লিখি বা two to the power x equal to কত লিখে যায় টু। এখন আমরা কী করি, বৃত্তি বৃত্তি বাদ দিতে পারি। তাহলে এটা কী করা যায়, এখানে টু এ যে টু এর উপর ওয়ান লেখা যায়, এরপর টু টু বাদ আমরা কী করবো এক্স ইকুয়াল টু ওয়ান লেখা যায়, বৃত্তি হিসাবে বাদ। এখানে same a equal to sorry a এর মান হচ্ছে আমরা two to the power x equal to ওয়ানের জায়গায় আমরা two to the power zero ধরতে পারি, two to the power zero মানে ওয়ান। তাহলে আমরা কী করতে পারি, টু the power zero মানে ওয়ান, এই ওয়ানের বদলে আমরা two to the power zero ধরছি, সুতরাং এক্স ইকুয়াল টু জিরো লেখা যায়। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেছি, দুটো এক্সের মান পাইছি, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে জিরো। ঠিক আছে, আমাদের আজকের ভিডিও এতটুকুই। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.